নতুন নেতৃত্বের অভিষেক উপলক্ষে এক বর্ণাঢ্য ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এন্দে সংগঠনের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম প্রধান সংগঠক হিসেবে চট্টগ্রাম মিডিয়া ফোরাম দীর্ঘদিন ধরে নাট্যকর্মী, টেকনিশিয়ান ও শিল্পী অক্কলের স্বার্থ রক্ষার কাজ করে আসছি। নতুন কমিটি সংগঠনের আরও সুসংগঠিত ও কার্যকরভাবে পরিচালনার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। চট্টগ্রাম মিডিয়া ফোরামের নতুন কমিটির অভিষেক ও ইফতার মাহফিল এক আনন্দঘন এবং তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান হিসেবে অনুষ্ঠিত হয়। নতুন নেতৃত্বের প্রতিশ্রুতি এবং সদস্যসকলের উচ্ছ্বাস দেখিয়ে আশা করা যাচ্ছে সংগঠনগুলি চট্টগ্রামের নাট্য ও বিনোদন অঙ্গনের শিল্পী, কর্মী ও টেকনিশিয়ান লাই আরও কার্যকর ও শক্তিশালী ভূমিকা পালন করিব। Jabed Sarwar, C seventy one news, Chattogram.
C seventy one চ্যানেলের মাধ্যমে চট্টগ্রাম মিডিয়া ফোরামের পক্ষতুন বেগুনের ঈদ মোবারক।